আজকের থালাতে একটা স্পেশাল ডিশ তো অবশ্যই আছে এবং সেটা আমি পুরোটাই দেখিয়ে দেব। প্রথমে গরম গরম ভাত নিয়ে নিলাম, তার সঙ্গে একটা পাকা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। সত্যি কাঁচা লঙ্কার পাশে যদি পাকা লঙ্কা রাখা হয় কিন্তু একেবারে পুরো চেঞ্জ হয়ে যায়। তারপরে এটা হলো ফুল চিংড়ি, যেটা একেবারে ছোট ছোট যে নদীর চিংড়ি মাছ, সেই চিংড়ি মাছ আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে মানে একটু মাখা মাখা করেছি। আর এটা কাঁঠাল দানা, বটবটি, বেগুন, আলু দিয়ে ভেটকি মাছের মাথা দিয়ে তেল পোটা দিয়ে একটা চচ্চড়ি মতো করেছি, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। এটা নিয়ে নিলাম। আজকে রান্না প্রচুর হয়েছে, কিন্তু রান্নাগুলো টাইম লেগেছে, কিন্তু আপনাদের কোনটা ভালো লাগে দেখুন। এটা কি বলুন তো, এটা নদীর মৌরলা মাছ, তার সঙ্গে টমেটো সরু সরু করে আলু দিয়ে আর পেঁয়াজ দিয়ে রান্না করেছি। আর এটা হলো ভেটকি মাছের কড়াই পাতুরি। এটা ভেটকি মাছ নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের ভেটকি মাছ নিয়ে তার মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর তারপরে এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ, আর তারপরে সামান্য একটু জল দিয়ে দিতে হবে। তার মধ্যে পোস্ত দিয়ে দিলাম। তারপরে এটা কিছুক্ষণ যদি ভিজিয়ে রাখেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। ভিজিয়ে রাখার না টাইম থাকলে তাহলে এভাবে এমনিও মিক্স করে নেওয়া যায়। তার মধ্যে আমি এবার এই মিক্সারটা দিয়ে দিলাম, মানে লবণ হলুদ মাখানোর পরে এই মিক্সারটা দিয়ে দিলাম। এর মধ্যে যেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আলাদা করে কোনো লঙ্কা দিলাম না, যদি বা চান আপনারা গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। এবার দিয়ে মাখিয়ে নিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। এটা একেবারে জল ঝরানো টক দই, এর মধ্যে কোনো জল নেই। একটু হাত দিয়ে মাখিয়ে নেব, কোনো দানা দানা থাকবে না। এবারে এই জল ঝরানো টক দইটা একসঙ্গে এভাবে মশলার সঙ্গে মাখিয়ে নেব। এটা কিন্তু খুব সহজ, রান্নাটা খুব সহজ, তাড়াতাড়িও হয়ে যায়, ভীষণ টেস্টিও হয়। এভাবে মাছের মধ্যে মাখিয়ে নেব। এবারে মাখিয়ে নেওয়া হয়ে গেল। তারপরে আমি এর মধ্যে আর কিছুই দেব না, কাঁচা লঙ্কার মুখগুলো চিড়ে রেখেছি, এই কাঁচা লঙ্কা কিন্তু এখানে ব্যবহার করব। এগুলো মাখানোর পরে কিছুক্ষণ রেখে দিতে পারেন, তাহলে খুব সুন্দর একটা মজে যাবে, মানে ব্যাপারটা খুব সুন্দর হবে। কিছুক্ষণ রেখে দেবেন, দিয়ে তারপরে মানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে মিক্সার যে মিক্স করেছিলাম সেই তার মধ্যে একটু জল দিয়ে দিলাম। দিয়ে সেই মিশ্রণের জলটা এর মধ্যে দিয়ে কড়াইয়ের মধ্যে, কড়াই কিন্তু এখন আমি গ্যাসে দিয়েছি কিন্তু জ্বালাইনি, এবার সেই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেটকি মাছটা। সমস্ত মশলা সমেত এভাবে দিয়ে দেবেন, সুন্দর করে সাজিয়ে নিয়ে দিয়ে দিতে হবে।
দেখুন এটা কিন্তু খুব সহজ। এবারে ধুয়ে মানে যেখানে মশলা মাখিয়েছিলাম ধুয়ে তার মধ্যে একটু জল নিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে এটা মিছরি বা চিনি যাই হোক, মিষ্টি জাতীয় যাই হোক কিছু দিতে পারেন, দিয়ে তার মধ্যে কাঁচা লঙ্কার মুখগুলো চিড়ে নিয়ে দিয়ে দিলাম। আর কাঁচা সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিয়ে দিতে হবে। দিয়ে মাখিয়ে নিয়ে এভাবে দেখুন ঢাকা দিয়ে রেখে দেব। আর 10 মিনিট পরে দেখুন হয়েই গেছে প্রায়। এবারে আমি উল্টে দিচ্ছি। 10 মিনিট লাগবেও না, ঘড়ি ধরে বলা যায় না এটা ঠিক, 10 মিনিট লাগবে না। একটু শক্ত মতো হয়ে গেলে এর মধ্যে মানে শক্ত শক্ত মাছটা হয়ে যাবে, তখন আমি একটু নেড়ে দিচ্ছি। দেখুন আর কিছু করতে হবে না। এবারে ঢাকা চাপা দিয়ে আরও 2-4 মিনিট পরে দেখবেন এটা একেবারে বসে গেছে ঝোলটা, তখন নামিয়ে নিতে হবে। আমি আরও কিছুক্ষণ পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন একেবারে মাখো মাখো হয়ে আসবে। তারপরে কাঁচা সর্ষের তেল দিয়ে সার্ভ করুন। একটু করে মানে কাঁচা লঙ্কা মাখিয়ে আর এক পিস করে মাছ ঝোল দিয়ে মাখিয়ে খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। আর এখানে আমি বাটিতে নিয়ে নিলাম। আজকের ভিডিওটা, বড় ভিডিওটা আজকের আমি এভাবে শেয়ার করেছি, আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর এটা কালো জাম মিষ্টি, আর সবশেষে তো এক গ্লাস জল আছে। কেমন লেগেছে আজকের এই রেসিপিটা? ভালো লাগলে সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এই থালাটাও কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর সব সময় শর্ট ভিডিও থালাগুলো দিই, আর কথা বলার সময় থাকে না, কিন্তু আজকের অনেকটা কথা বলার সময় থাকে, একটু বড় ভিডিও। কেমন লেগেছে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না।